আমার আপনার পাশে তারা কেউ নাই। আসছেন আপনি একা, যাবেন একা। টাকা পয়সা অর্থ করে ধন দৌলত কোনো কিছুই যাবে না, মাত্র সামান্য তিনখানা পাঁচখানা কাপড়, সাদা কাপড় ব্যতীত। হাসরের ময়দানে আপনাকে তোলা হবে বস্ত্রহীন, আমাকে তোলা হবে বস্ত্রহীন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। নেকি কোন জায়গায় আছে, নেকি তালাশ আমরা করি না। হাসরের ময়দানে একটা নেকির জন্য বান্দা জাহান্নামী হবে। একটা নেকি, জোরে বলুন কয়টা নেকি? একটু জবান খুলে বলেন না একটু, কয়টা নেকি? একটা নেকির কারণে জাহান্নামী হবে। নেকির জন্য পাগল হয়ে যাবে। আল্লাহ পাক কোন কোন হাদিসের মধ্যে আসছে, একটু সুযোগ দিবে, যাও এই হাসরের ময়দানে তোমার কত না শুভাকাঙ্ক্ষিত ব্যক্তিবর্গ আছে, তোমার আব্বা আছে, মা আছে, ভাই আছে, বন্ধু আছে, নেতা আছে, নেত্রী আছে, পাড়া প্রতিবেশী আছে, যাও কতজন আছে, যাও না একটা নেকি নিয়ে আসো। প্লিজ অ্যাটেনশন, কথাগুলো শুনবেন। একটা নেকি মার কাছে যাবে, মা সন্তানকে দেখে দূরে থাকবে। যদিও বলা হয়েছে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, এভাবে বলা হয়েছে একজন ব্যক্তিকে দেখে কয়েকজন ব্যক্তি দূরে থাকবে, পালাবে। এক নম্বরে হলো ভাই পালাবে, মা পালাবে, আব্বা পালাবে, স্ত্রীর সাথে সঙ্গী, বন্ধু বান্ধবী, নেতা নেত্রী, পাড়া প্রতিবেশী সব দূরে চলে যাবে। যদিও কোনো মতে মাকে একটু পাওয়া যাবে। বান্দা মাকে বলবে, মা তুমি তো আমার আদরের মা, দক্ষিণী মা, ও মা, একটা নেকির জন্য আমি জাহান্নামী হয়ে যাচ্ছি, একটা নেকি দাও না। মা অস্বীকার করে বলবে, তুমি কে? তোমারে তো আমি চিনি না। মা বলবে, আমি তোমারে চিনি না, চিনি না, চিনি না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজসি নাফসুন আন নাফস। ভয় করো সেই দিনটাকে যেই দিন এক নফস আর এক নফসের জন্য কোনো উপকার আসবে না। ও বন্ধু, একটা বার একটা বার এই চর্মচোখটা বন্ধ করে দেখো, আর বিবেকের চোখটা একটু খুলে দেখো। আজকে যাদের জন্য বাড়ি গাড়ি, আজকে যাদের জন্য আরাম আয়েশ হারাম করে নগদ টাকা পয়সা দিয়ে তাদের পিছনে মেহনত করতেছি, আল্লাহকে ভুলে গিয়ে, আল্লাহর পথ ভুলে গিয়ে। অথচ একটু চিন্তা ভাবনা করে দেখো, দুর্দিনে আমার আপনার পাশে তারা কেউ নাই। আসছেন আপনি একা, যাবেন একা। টাকা পয়সা অর্থ করে ধন দৌলত কোনো কিছুই যাবে না, মাত্র সামান্য তিনখানা পাঁচখানা কাপড়, সাদা কাপড় ব্যতীত। হাসরের ময়দানে আপনাকে তোলা হবে বস্ত্রহীন, আমাকে তোলা হবে বস্ত্রহীন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। এ বান্দা, আখিরাতের ময়দানে তোর কোনো কিছু উপকার সাধিত হবে না। তোর সন্তান সন্তানাদি, ধন সম্পদ, স্ত্রী পুত্র সন্তান কিছু উপকার আসবে না। কথাটা কার? একটু জোরে বলতে হবে, কথাটা কার? লা তাজসি। আল্লাহ পাক বলছে লা তাজসি, এখানে বলছে লা ইয়ানফাউ, কাজে আসবে না। একমাত্র বিকলবিন সালিম, নেক আত্মা নেক আমল ব্যতীত। কি করেছেন? রাত্রিতে যখন বিছানায় যাবেন বন্ধু, আপনার শৈশবকাল থেকে একটুখানি যোগ বিয়োগ করেন তো কি করেছেন? আখেরাতের পুঁজি কতটুকু সঞ্চয় করেছেন, আখেরাতের সঞ্চয় কতটুকু করেছেন, জানিয়ে রবের কাছে আপনাকে আমাকে দাঁড়াতে হবে। রবের সামনে কি নিয়ে আমি আপনি দাঁড়াবো? আল্লাহ কয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় কর ওই দিনটা, যেই দিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে, দণ্ডায়মান করা হবে আল্লাহর সামনে, আমাকে আপনাকে আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে। আপনি বিশ্বাস করলেও আল্লাহ দণ্ডায়মান করবেন, বিশ্বাস না করলেও দণ্ডায়মান করবেন। আল্লাহ কয়, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। বান্দারে, তোকে দাঁড় করানো হবে, আমার রবের সামনে দাঁড় করানো হবে। ও বন্ধু, আল্লাহ যদি ওই দিন জিজ্ঞেস করে, ও আব্দুর রহমান আব্দুল্লাহ রে, তোরে দুনিয়ায় পাঠাইছিলাম, তুই কি কি করেছিস, তুই কি কি করেছিস একটু জবাব দে, আমার জন্য কি করলি জবাব দে। শৈশব গেল, কৈশোর গেল, যৌবন গেল, কাজী নজরুল ইসলামের একটা কবিতা, মাঝে মধ্যেই কবিতার মধ্যে অনেক কিছু আমরা পাই। ঘুমাইয়া কাজা করেছে ফজর, জাগনি যখন জহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবের এই শুনিয়া যান, এখনো জামাতে হওয়ার শামিল, এখনো এসাতে আছে স্থান। এখনো সময় আছে, বার্ধক্য সময় চলে গেল, অনেক সময় পার হয়ে গেছে, শৈশব গেল, কৈশোর গেল, জৈবন গেল, বৃদ্ধ বয়সে এখন আমার মনে করা লাগবে আমার শেষ সময় আমি চলে এসেছি। একটা মিনিট, একটা সেকেন্ড, একটা ঘন্টা আমি জীবিত আছি, এটাই হলো বিস্ময়, এটাই হলো আল্লাহর দেওয়া একটা নিয়ামত। কত বন্ধুকে দেখলাম অল্প বয়স্ক, এই কাজে করিনি, ওই কবরস্থানে ঘুমন্ত শহরে রেখে এসেছি। ছোট ভাইকে কবরে রেখে আসলাম, ছোট মাসুম নাতিকে রেখে আসলাম। এ বন্ধু, আমার যে কখন মৃত্যু আসবে, কখন যে মালাকুল মউত আসবে, এর কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে? তারপরে আমার রব ডাক দিয়ে বলে, মা গররাকা বিরাব্বিকাল কারীম, তোকে কে তোর রবের পথ থেকে দূরে নিয়ে গেল? তোকে কে দূরে নিয়ে গেছে রে বান্দারে? তুই কেন তোর রবকে ভুলে গেলি? কেমনে ভুলে গেলি? তোর রবের পথ থেকে তুই কেন সরে গেলি? যেটার ওয়ারেন্টি নেই, গ্যারান্টি নাই, সেইটা নিয়ে তুই কেন পড়ে আছিস? ও বন্ধু, এই কথাগুলো বলার মূলত উদ্দেশ্য, আমরা সবাই এক কথা বিশ্বাস করি, আমাদের আল্লাহ একজন আছে। জোরে বলতে হবে, আছে না নাই? ওই রবের ক্ষমতা হলো তিনি আমাদের সৃষ্টি করেছেন, জীবন দিয়েছেন, তিনি আবার মৃত্যু দিবেন, বিশ্বাস আছে না নাই? মৃত্যুর পরে একটা জগৎ, কবর জগৎ, এই কবর জগতের পরে আর একটা জগৎ আছে, ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দান। এটা আমরা বিশ্বাস করি, কথা বলেন না কেন? জান্নাত জাহান্নাম এগুলো আমরা বিশ্বাস করি। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত প্রতিষ্ঠিত করবেন, বিচার করবেন সূক্ষ্মভাবে। আল্লাহর বিচার সূক্ষ্ম বিচার, আল্লাহর বিচারের মধ্যে কোনো প্রকারের ত্রুটি হবে না। আল্লাহ নিজে কাজে হয়ে বিচার করবেন। জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। ও বন্ধু, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ পাক জান্নাত এত সুন্দর করে নিয়ামত পূর্ণ জান্নাত তৈরি করবেন। What is problem? যদি এখানে না বসে সমস্যা নেই, বসতে হবে এমনটি নেই, কিন্তু ডিস্টার্ব করা যাবে না।
প্রিয় ভাইরা, বিরক্ত হচ্ছেন আপনারা? জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। আল্লাহ জান্নাত এত সুন্দর করে, এত সুন্দর করে পরিপাটি করে তৈরি করেছেন। প্রিয় নবী বলেন, একবার যদি কোনো চোখ জান্নাতি নিয়ামত দেখে, ওই চোখ শীতল হয়ে যাবে। জোরে কন্যা একটু সুবহানাল্লাহ। জান্নাত এত বড় নিয়ামত, এই নিয়ামত পূর্ণ একটা জান্নাতের ভিতরে আমাকে আপনাকে যখন দিয়ে দিবে, আল্লাহ একা একা কাউকে জান্নাত দিবেন না, একা একা কাউকে জান্নাত দিবেন না। আপনার একজন নিকটস্থ প্রতিবেশী আল্লাহ পাক আপনার পাশে, তাকে জান্নাত দিয়ে দিবেন। জোরে কোন একটি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বলেন, একজন দুর্বল ইমানদার ব্যক্তিকেও একটা জান্নাত দিবেন, যে জান্নাতের প্রশস্ততা হলো, দৈর্ঘ্য হলো এত বড়। প্রিয় নবী বলেন, এরকম পৃথিবীর একটা নয়, দুইটা নয়, 70,000 সমপরিমাণ একটা জান্নাত আল্লাহ পাক দিয়ে দিবেন। এরকম পৃথিবীর 70,000 সমপরিমাণ পৃথিবী পরিমাণে একটা জান্নাত দিবেন একটা দুর্বল ইমানদার। ওই জান্নাতের ভিতরে 70 তালা বিশিষ্ট একটা অট্টালিকা দিবেন। আজকে আমরা অনেকে আছি মাটির ঘর, আপনাদের উত্তর অঞ্চলে মাটির ঘরের প্রচলন এখনো আছে আলহামদুলিল্লাহ। সনের ঘর, ঝুপড়ি বেড়া দিয়ে কোনো মতো আছি, আমাদের অট্টালিকা নাই। আর 70,000 তালা বিশিষ্ট একটা জান্নাত আল্লাহ পাক একটা অট্টালিকা, জান্নাতের ভিতরে অট্টালিকা আমাকে আপনাকে দিবেন, যা পৃথিবীর কোন রাষ্ট্রের ভিতরে এত বড় বড় বিল্ডিং ঘর কোথাও নাই, এত বড় ইমারত কোথাও নাই। ও বন্ধুরা।